চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর। যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
দর্শক, এখন আমরা যে স্থানে যাচ্ছি রাস্তার অপোজিট পারের যে মসজিদটা দেখা যাবে সেটা হলো মসজিদে কেবলাতাইন। আর মসজিদে কেবলাতাইন মানে হচ্ছিল কি, প্রাগ ঐতিহাসিক যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কেবলাটা ছিল বাইতুল আকসার দিকে, তখন বাইতুল আকসা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নির্দেশ আসে, তখন তিনি কেবলাটা ঘুরে ঘুরায় নিতে চান, কারণ তার ইচ্ছা ছিল তার নিজের জন্মস্থান যে মক্কা, সে মক্কার দিকে যিনি সালাত আদায় করতে পারেন, সেই জন্য সে কেবলাটা এই এদিক থেকে ঘুরে মক্কার দিকে করা হয়। তো আগের কেবলাটা যেই এখানে কেবলার যে ঘোরার যে অবস্থানটা, মানে কেবলাটা বাইতুল আকসা থেকে ঘুরে গিয়ে এটা যে ইয়েতে চলে গেছে কাবার দিকে আল্লাহর নির্দেশে, সেই মসজিদ এই যে এটা, এটা হলো মসজিদে কেবলাতাইন। এখন এসকেলেটরের মাধ্যমে আমরা উপরে উঠতেছি। দেখে রাখা ভালো, প্রথমে এসকেলেটর, তারপরে কিন্তু আবার সেই সিঁড়ি, এটা দিয়ে আবার উঠতে হয়। এটা কেবলাতাইন মসজিদের যেটাকে বলা হয় হচ্ছে হলো উঠান, আমরা যেটাকে বলি উঠান, এই উঠানের অংশ এটা, এই যে দেখতে পাচ্ছেন। আর মূল মসজিদের অংশটা হচ্ছিল এই যে আমার হাতের সামনের দিকে যে গম্বুজটা এদিকে, আর এদিক থেকেই সম্ভবত আগের সময় কেবলা ছিল আপনার ইসের দিকে, বাইতুল আকসা, যেটা জেরুজালেম, যেটা ফিলিস্তিনের অংশ এখন, যেখানে যুদ্ধ চলতেছে আর কি, সেই স্থান, সেই স্থানের ওই দিকে কেবলাটা ছিল। আর কেবলাটা তখন এখান থেকেই পরিবর্তন হয়ে মক্কার দিকে করে নেওয়া হয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা ছিল তার জন্মস্থানের দিকে কেবলাটা যদি হতো খুব ভালো হতো, যার কারণে সেই সময় আল্লাহর নির্দেশে কেবলাটা ঘুরিয়ে দেওয়া হয়। এই যে এটাই হলো সেই কেবলাতাইন মসজিদ। এই যে কেবলাতাইন মসজিদ, এবং এই মসজিদে নামাজ পড়তে হলে আপনাকে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে হবে। এই যে আস্তে আস্তে আমরা নিচের দিকে নামতেছি। এই যে সিঁড়ি, এই যে কেবলাতাইন মসজিদে ঢুকার ব্যবস্থার রাস্তা, এই যে এখান দিয়ে এখন ঢুকে যেতে হবে। আর এই যে কেবলাতাইন মসজিদে এই যে আরবিতে লেখা, সেই সময়কার যে শিলালিপি সেটা এইখানে ছিল। এই যে, আর এইখানে হচ্ছে কেবলাতাইন মসজিদের মূল জিনিসটা, এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, দেখাচ্ছি। আর ওই যে সামনে মেম্বার, আর এই যে এখন সেটাকে রেনোভেশন করা হয়েছে, অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে। এখন দর্শক দেখতেই পেলেন, আমি দুই রাকাত নফল নামাজ আদায় করে ফেলি দাখিলাল মসজিদ। আর তারপর থেকেই এই কেবলাতাইন এই মসজিদের নামকরণ করা হয়। আর নামকরণ করার ইতিহাসটা আপনাদের ছোট করে আরেকবার বলে দিই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোবাসনা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করবেন মাকামে ইব্রাহিম, অতএব তার জন্মস্থান কাবার দিকে মুখ করে। তাই জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহর থেকে ওহী নাজিল হয়। আর ওই ওহী নাজিল হওয়ার কারণে তখন এই যে স্থানটা দেখছেন এটা ছিল জেরুজালেম, জেরুজালেমের বাইতুল আকসা, আকসার মুখ ছিল এইদিকে। এই আকসার মুখ থেকে ঘুরে যেয়ে কে কেবলা হয়ে যায় হলো এইদিকে মক্কার দিকে। আর তারপর থেকে এই মসজিদের নাম হয় মসজিদে কেবলা তাইন।